আইন কে গো তোমার মতো হবে না, আইন কে গো তোমার মতো হবে না, দোনো জাহানে তোমার জোড়া কোথাও মেলে না, দোনো জাহানে তোমার জোড়া কোথাও মেলে না। জোরে হয় না সুবহানাল্লাহ, চিল্লাও না সুবহানাল্লাহ। হয়নি কে গো তোমার মতো হবে না, হয়নি কে গো তোমার মতো হবে না, দোনো জাহানে তোমার জোড়া কোথাও মেলে না, দোনো জাহানে তোমার জোড়া কোথাও মেলে না, দোনো জাহানে
তোমার জোড়া কোথাও মেলে না।
মেরাজ রাতে খোদার সাথে হলো তোমার দিদার, মেরাজ রাতে খোদার সাথে হলো তোমার দিদার, খুশি হয়ে তোমায় দিল নামাজ উপহার। জোরে হয় না সুবহানাল্লাহ। মেরাজ রাতে খোদার সাথে হলো তোমার দিদার, খুশি হয়ে তোমায় দিল নামাজ উপহার, খুশি হয়ে তোমায় দিল নামাজ উপহার। খোদার পরে তোমার শান, খোদার পরে তোমার শান দিল ঘোষণা, খোদার পরে তোমার শান দিল ঘোষণা, কোন জায়গায় তোমার জোড়া কোথাও মেলে না,
কোন জায়গায় তোমার জোড়া কোথাও মেলে না। হয়নি কে গো তোমার মতো হবে না, হয়নি কে গো তোমার মতো হবে না, কোন জায়গায় তোমার জোড়া কোথাও মেলে না, কোন জায়গায় তোমার জোড়া কোথাও মেলে না।
শয়তানের ধোকায় পড়ে খেয়ে গেছিল গন্ধ, শয়তানের ধোকায় পড়ে খেয়ে গেছিল গন্ধ, কেঁদে কেঁদে চাই যে মাফি আদি পিতা আদম। জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিল, আদম খবরদার গন্ধম গাছের ধারে পাশে যেও না। জান্নাত থেকে গন্ধম ফল খেলো, জান্নাত থেকে বহিষ্কার করে দিল আদম হাওয়াকে। আল্লাহ বলল, বারবার করে বল, আদম খবরদার গন্ধম গাছে গোড়ায় একদম মোটে যেও না। শয়তানের ধোকায় পড়ে গন্ধম খেয়ে নিল, জান্নাত থেকে বহিষ্কার করে দিল। কার ওসিলায় দোয়া কবুল হলো? কবি লিখছেন, শয়তানের ধোকায় পড়ে খেয়ে গেছিল গন্ধ, শয়তানের ধোকায় পড়ে খেয়ে গেছিল গন্ধ, কেঁদে কেঁদে চাই যে মাফি আদি পিতা আদম, কেঁদে কেঁদে চাই যে মাফি আদি পিতা আদম। নবীর ওসিলা, নবীর ওসিলায় দোয়া কবুল করে রব্বানা, নবীর ওসিলায় দোয়া কবুল করে রব্বানা। কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না, কোন জায়গাতে
তোমার জোড়া কোথাও মেলে না। হয়নি কে গো, হয়নি কে গো, হয়নি কে গো তোমার মতো হবে না, হয়নি কে গো তোমার মতো হবে না। কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না, কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না।
ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ, আমি হতে চাই নবী মোহাম্মদেরই উম্মত। ওরে জোরে হয় না সুবহানাল্লাহ। ঈসা নবী কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আমি নবী হতে চাই না, আমি শেষ নবী মোহাম্মদের উম্মত হতে চাই। আমরা না চাইতেই সেই নবীর উম্মত হয়েছি, আমরা অনেক ভাগ্যবান, আমরা অনেকটা লাকি যে নবী পর্যন্ত দোয়া করেছে, আল্লাহ আমি নবী হতে চাই না, শেষ নবী মোহাম্মদের উম্মত হতে চাই। কেঁদে কেঁদে দোয়া করলো, আল্লাহ দোয়া কবুল করে ঈসা নবীকে চতুর্থ আসমানে তুলে নিল। আবার ঈসা নবীকে আমাদের দুনিয়াতে আবার পাঠাবে আমাদের নবীর উম্মত করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়েছি, কিন্তু সেই নবীর দরুদ পড়তে, সেই নবীর প্রশংসা করতে আমরা ভুলে গেছি। আমরা কেমন উম্মত? সেই নবীর সুন্নাহ আমরা মানতে পারি না, সেই নবীর আখলাক আমাদের ভিতরে নেই। নবীর সুন্নাহ মানতে হবে, নবীর আখলাক মানতে হবে। কেমন করে দোয়া কবুল করেছিল কবি লিখছেন, ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ, ঈসা নবী খোদার কাছে করে ফরিয়াদ, আমি হতে চাই নবী মোহাম্মদের উম্মত, আমি হতে চাই নবী মোহাম্মদের উম্মত। ইমদাদুল তাই, ইমদাদুল তাই জানাই সদা দরুদ নজরানা, ইমদাদুল তাই জানাই সদা দরুদ নজরানা। কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না,
কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না। হয়নি কে গো তোমার মতো হবে না, হয়নি কে গো তোমার মতো হবে না। কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না, কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না, কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না,
কোন জায়গাতে তোমার জোড়া কোথাও মেলে না। জোরে বলো সুবহানাল্লাহ।